সে লোকটা খুব পরিচিত ছিল না, মানুষ তাকে চিনত চুপ থাকার জন্য। সে কথা বলতো কম, কিন্তু উপস্থিত থাকতো সবখানে। কেউ তাকে ডাকতো না, তবুও সে নিজে হাজির হতো। সে এমন একজন লোক ছিল যাকে দেখলে মনে হয়তো লোকটা হয়তো কিছু জানতো না, বুঝতো না, কিন্তু আসলে সে সব বুঝতো, কিন্তু প্রকাশ করতো না। একদিন বড় একটা ভুল হয়ে যায়। ভুলটা এমন যেটা দায় চাপানোর জন্য কেউ কাউকে খুঁজছিল। কথা বাড়তে থাকে, একজন আরেকজনকে দোষ দিতে থাকে। পরিস্থিতি এমন হয়ে যায় যেন আজ কাউকে দোষ না দিয়ে ঘরে ফিরবে না। তখন চুপ করে দাঁড়িয়েছিল, যাকে দেখলে মনে হয়তো লোকটা হয়তো কিছু জানতো না, বুঝতো না, কিন্তু আসলে সে সব বুঝতো, কিন্তু প্রকাশ করতো না। একদিন বড় একটা ভুল হয়ে যায়। ভুলটা এমন এমন যেটা দায় চাপানোর জন্য কেউ কাউকে খুঁজছিল। কথা বাড়তে থাকে, একজন আরেকজনকে দোষ দিতে থাকে। পরিস্থিতি এমন হয়ে যায় যেন আজ কাউকে দোষ না দিয়ে ঘরে ফিরবে না। তখন চুপ করে দাঁড়িয়েছিল। অনেকে তার দিকে তাকায়, কিন্তু কিছু জিজ্ঞাসা করে না, কারণ সবাই ধরে নিয়েছিল এসব বোঝার মানুষ না। কিন্তু ভিতরে ভিতরে সে হিসাব করেছিল, মানুষের কথা না, মানুষের আচরণ। শেষমেশ অবস্থা যখন খুব খারাপ হয়ে যায়, তখন একজন লোক বলে ফেলে, কেউ যদি কিছু না বলে তাহলে এই সমস্যা শেষ হবে না। এই কথা বোঝার মানুষ না, কিন্তু ভিতরে ভিতরে সে হিসাব করেছিল, মানুষের কথা না, মানুষের আচরণ। শেষমেশ অবস্থা যখন খুব খারাপ হয়ে যায়, তখন একজন লোক বলে ফেলে, কেউ যদি কিছু না বলে তাহলে এই সমস্যা শেষ হবে না। এই কথা শোনার পর আস্তে আস্তে সামনে আসে, গলা উঁচু করে না, কারো নাম নেয় না, কোনো অভিযোগ করে না। সে শুধু বলে, ভুলটা হয়েছে এটা ঠিক, কিন্তু যদি আমরা একে অন্যকে দোষ দেই তাহলে সমস্যাটা ঠিক হবে না। সবাই থেমে যায়, কারণ তার কথায় কোনো আক্রমণ ছিল না, শুধু বাস্তব ছিল। সে তারপর ধীরে ধীরে পুরো বিষয়টা ব্যাখ্যা করে, কেউ কে কোথায় ভুল বুঝছে, কোন জায়গায় তাড়াহুড়া হয়েছে, কোন জায়গার দায়িত্ব ঠিক মতো ভাগ হয়নি। কেউ বুঝতে পারে না এই লোকটা এত কথা জানলো কিভাবে, কারণ সে কখনো কেউ সে কখনো সামনে এসে কথা বলতো না। সে সেদিন সমস্যাটা সমাধান হয়ে যায়, কিন্তু তার তার চেয়ে বড় ঘটনা অন্যটা। প্রথম মানুষ বুঝতো সে এত চুপ থাকে, কিন্তু এত কিছু জানে কিভাবে। মানুষ প্রথমবার বুঝতে পারে চুপ থাকা মানুষ মানে অন্ধ নয়। এরপর থেকে অনেক কিছু বদলায়। মানুষ তাকে ডাকে, তার মতামত চায়, কিন্তু সে আগের মতোই থাকে। সে কখনো নিজেকে বিশেষ ভাবেনি, কখনো বলেনি আমি সেদিন সমস্যাটা সমাধান করেছি। সে শুধু নিজের জায়গায় শান্ত থাকে। একদিন কেউ তাকে তাকে পেয়ে জিজ্ঞাসা করে, তুমি এত চুপ থাকো কেন? সে তখন বলে, সব কথা বলার দরকার হয় না, কিছু কথা ঠিক সময়ে বললেই যথেষ্ট। এই কথাটা শুনে মানুষ বুঝে, সে চুপ ছিল না, সে অপেক্ষা করেছিল। অপেক্ষা করেছিল ঠিক সময়ের, কারণ ভুল সময়ের ভালো কথা কখনো নষ্ট হয়ে যায় না। শেষ দিকে সে একদিন আরেকটা কথা বলেছিল, অনেক মানুষ সময় চিৎকার করে নিজের অবস্থা বুঝতে চায়, কিন্তু যে মানুষটা শান্ত থাকে সে আসলে নিজের অবস্থান জানে। পর থেকে কেউ আর তাকে ছোট করে দেখে না, কারণ সবাই বুঝে গেছে সবচেয়ে শক্ত মানুষ শক্ত মানুষ সবসময় চুপ থাকা মানুষ হয়। সব মানুষ কথা বলে জিতে না, কিছু মানুষ নীরব থেকে নিজের জায়গা নিয়ে যায়।